আমাদের প্রিয় হাদি ভাই, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিনে হাদির খুনির বিচার হবে না, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। আমাদের প্রিয় হাদি ভাই, তার খুনিদের বিচার ছাড়া কোনো শান্তি নাই, মোদের কোনো শান্তি নাই। আমাদের প্রিয় হাদি ভাই, তার খুনিদের বিচার ছাড়া কোনো শান্তি নাই, মোদের কোনো শান্তি নাই। তাই হাদির খুনির বিচার ছাড়া ঘরে ফিরবো না, মোরা সব খুনিদের বিচার ছাড়া ঘরে ফিরবো না। নীরব হব না, আমরা নীরব হব না।